আমরাও কসম করি, আল্লাহও কসম করেন। আমাদের কসম আর আল্লাহর কসম কি একরকম নাকি? আবার কসম করতে যাই আমাদের মধ্যে অনেকে শিরক করে ফেলে, কয় বাপের কসম, মায়ের কসম, বিদ্যার কসম, দাদার কসম, দাদির কসম। আর নবীজি বলেছেন, মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাকা, যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কারো নামে শপথ করলো সে আল্লাহর সাথে শিরক করলো। এই গুনাহগুলো আমাদের সমাজে কমন না আনকমন? কয় আমার বউয়ের কসম, আমার সন্তানের কসম, বাপের কসম, দাদার কসম, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। এই গুনাহের সাথে সম্পৃক্ত হওয়া যাবে? শিরক হচ্ছে সবচেয়ে বড় কবিরা গুনাহ। শিরক হচ্ছে এমন জঘন্য গুনাহ, এই গুনায় আক্রান্ত হয়ে কেউ দুনিয়া থেকে গেলে তার ঠিকানা হলো জাহান্নাম। মোল্লার কথা না আল্লাহর কথা? আরো জোরে বলেন। আল্লাহ যখন কসম করেন তখন কসমের পরে তিনি যে বিষয়টা বলেন ওইটার সাথে রিলেটেড বিষয়ের কসম করেন। এখন এখানে আল্লাহ কলমের কসম করেছেন। এখানে কলম দ্বারা কোন কলম উদ্দেশ্য? মুফাসসিরগণ এ ব্যাপারে দুইটা অর্থ দিয়েছেন। এখানে কলমের দুইটা ব্যাখ্যা এসেছে। কয়টা? একটু জোরে বলেন না। লাইনে তুলছি আপনাদেরকে। এখন যে কথাগুলো শুরু হবে মনে হবে আল্লাহ যেন দেখে দেখে আমাদেরকে বলছেন। মনোযোগ আছে তো আপনাদের? কলম দিয়ে মুফাসসিরগণ বলেছেন যে এখানে কলমের দুইটা অর্থ হতে পারে। একটা কলম হলো সেই কলম যেটা আল্লাহ সর্বপ্রথম সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ। বুখারীর হাদিসে এসেছে, এই হাদিসের বর্ণনাকারী সাহাবী হচ্ছেন, উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু। তিনি বলছেন, আমি আল্লাহর রাসূলকে বলতে শুনেছি, আউয়ালু মা খালাকাল্লাহুল কলাম, সর্বপ্রথম আল্লাহ কলম সৃষ্টি করেছেন, কলম সৃষ্টি করেছেন। আর এই কলম আল্লাহ কখন সৃষ্টি করেছেন শোনেন, অন্য হাদিসে এসেছে আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু হাদিসের বর্ণনাকারী সাহাবী, তিনি বলছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাতাবাল্লাহু মাকাদিরাল খালাইকি ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদা বিখামসিনা আলফা সানা। নবীজি বলেছেন আসমান জমিন সৃষ্টির 50,000 বছর আগে আল্লাহ কলম সৃষ্টি করে কলমের মাধ্যমে সব কিছুর তাকদীর লিখে দিয়েছে। আসমান জমিন সৃষ্টির কত বছর আগে কলম সৃষ্টি করা হয়েছে? আমার চাচারা আজকে জবাব দিচ্ছেন, খুবই ভালো, কিন্তু যুবকরা ঘুমায় গেছে। মুরাদনগরের যুবকরা কি আছে? আসমান জমিন সৃষ্টির কত বছর আগে কলম সৃষ্টি করা হয়েছে?
আসমান জমিন সৃষ্টির 50,000 বছর আগে আল্লাহ কলম সৃষ্টি করেছেন। সৃষ্টি করে আল্লাহ কলমকে বলেছেন, উক্তুব, লিখো। কলম তখন আল্লাহকে জিজ্ঞেস করেছে, ইয়া রব্বি, হে আমার রব, মাযা আকতুব, আমি কি লিখব? আল্লাহ বললেন, উক্তুব মা হুয়া কাইনুন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত যা ঘটবে সব কিছু তুমি লেখা আরম্ভ করো। নবীজি পাগল নন, এই কথাটা বলার আগে আল্লাহ কেন কলমের কসম করলেন? কলমের সাথে নবীজি পাগল নন, এটার কি সম্পর্ক? সম্পর্ক হলো, আল্লাহ যেন কলমের কসম করে কাফিরদেরকে এই কথাটা বোঝাতে চাইলেন, কাফিরের দল, তোরা যে আমার নবী নবুয়তের দাওয়াত দেওয়ার কারণে তাকে পাগল বলিস, তোরা বলিস, তুমি তো আমাদের মতোই বাজার ঘাটে যাও, পেশাব পায়খানা করো, তোমার বাচ্চা কাচ্চা হয়, বিয়ে শাদী করেছো, তুমি কেমনে নবী হও? হঠাৎ করে নবী হয়েছো, তুমি তো পাগল। নাউযুবিল্লাহ। আল্লাহ তাআলা কলমের কসম করলেন। কলমের কসম করে আল্লাহ বোঝাতে চাইলেন, কাফিরের দল, আমার নবী হঠাৎ করেই নবী হন নাই, তিনি যে নবী হবেন এটা আসমান জমিন সৃষ্টির 50,000 বছর আগে কলম দিয়ে তাকদিরে লিখে দেওয়া হয়েছে। এই জন্য আল্লাহ সূরার শুরুতে কলমের কসম করেছেন। আবার মুফাসসিরগণ কলমের আরেকটা ব্যাখ্যা দিয়েছেন, কলম মানে হলো সাধারণ কলম, যেটা দিয়ে আমরা লিখি, ওই কলম ব্যবহারের কলা কৌশল আমরা নিজেরা শিখি নাই, ওই কলম ব্যবহারের কৌশলও আমাদেরকে যিনি শিখাইয়াছেন তিনি কে? কোথায় আছে কথাটা দেখেন। যেদিন নবীজির কাছে প্রথম সাইয়েদিনা জিবরিল ওহী নিয়ে আসলেন, সেদিন পড়ার সাথে লেখার কথাও বলা হলো, কলমের ব্যবহার আল্লাহ শিখিয়েছেন, সেটাও আল্লাহ জানালেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আগেই পড়েন সুবহানাল্লাহ। কোরআনে সর্বপ্রথম নামাজ, রোজা, হজ, যাকাত, জিহাদ ইত্যাদি কোনো বিষয়ের আদেশ প্রথমে আসে নাই। কোরআনে সর্বপ্রথম আদেশ দেওয়া হয়েছে পড়ার, পড়ার কথা। শুধু পড়ার কথা বলেই শেষ হয় নাই, পড়ার কারিকুলাম কেমন হবে, শিক্ষাক্রম কেমন হবে, বলা হয়েছে বিসমি রব্বিকাল্লাযী খালাক। কারিকুলাম হবে রবের নামে পড়ে, যেন স্রষ্টাকে চিনে। যে পড়াশোনায়, যে শিক্ষাক্রমে, যে কারিকুলামে শিক্ষাক্রমের ভেতরে রবকে চিনার, রবকে ভয় করার কোনো উপায় উপকরণ থাকে না, ওই শিক্ষা কারিকুলাম দিয়ে যে জাতির লোকেরা শিক্ষিত হবে, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাবে এরা শিক্ষিত চোর, ডাকাত আর বাটপার হবে। জন্য এত শিক্ষা দীক্ষা, মাস্টার্স পাস, পিএইচডি হোল্ডার, তাও জনগণের টিন চুরি করে, তাও দেখা যায় জনগণের তেল চুরি করে, পেঁয়াজ চুরি করে, রাস্তাঘাটে রডের বদলে বাঁশ ঢুকাইয়া খায়। কেন? সেও তো শিক্ষিত, শিক্ষিত, এমন শিক্ষিত, কারিকুলামে সব পড়েছে, কোরআন কথা বলেন না কেন? যে কারিকুলামের ভেতরে রবকে চেনার, রবকে জানার, রবকে ভয় করার মতো শিক্ষা দীক্ষা থাকবে না, এই কারিকুলাম দিয়ে পড়াশোনা শেষ করে শিক্ষিত হবে, কিন্তু কখনো চরিত্রবান হবে না। এজন্য সর্বপ্রথম আল্লাহ শিক্ষাক্রম দিয়েছেন কেমন হবে। এরপরে আল্লাহ বলেছেন শুধু পড়লে তো হবে না, পড়লে আমরা কি করি? এই কলমের কারণে তো অতীত ইতিহাস আমাদের কাছে এখনো সংরক্ষিত। আল্লাহ বলেছেন ইকরা, পড়ো, ওয়ারাব্বুকাল আকরাম, ওই মহিমান্বিত রব, আল্লাযী আল্লামা বিল কলম, যিনি তোমাদেরকে কলম ব্যবহারের কলা কৌশল শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ। কোন কোন মুফাসসির বলেছেন এখানে নুন ওয়াল কলম দ্বারা ওই কলম উদ্দেশ্য যেটা দিয়ে আমরা সকল কাজ করি। তবে ওই সাধারণ কলম দিয়ে যত কিছু লেখা হয়েছে আজ পর্যন্ত কলম দিয়ে সর্বশ্রেষ্ঠ যে বিষয়টি লেখা হয়েছে সেটা হলো কলম দিয়ে আল্লাহর কালাম, সর্বশ্রেষ্ঠ কিতাব কোরআন লেখা হয়েছে। সেই কলমের কসম আল্লাহ করলেন, সেটা দিয়ে যা লেখা হয়। এরপরে আল্লাহ বললেন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, আপনার রবের অনুগ্রহে, আপনার রবের দয়ায় আপনি পাগল নন।